চীনের বিদ্যুৎ চালিত গাড়িতে ইউরোপীয় ইউনিয়নের 38% অতিরিক্ত শুল্ক আরোপ কার্যকর হয়েছে সম্প্রতি। এ নিয়ে ওই অঞ্চলের দেশগুলোর সাথে বেইজিং এর বাণিজ্য সম্পর্ক কঠিন সময় পার করছে। এর মধ্যে ভক্সওয়াগন গ্রুপের একটি ব্যবসা চীনের কাছে বিক্রির প্রক্রিয়া আটকে দিয়েছে জার্মানি। জাতীয় নিরাপত্তার স্বার্থে এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে দেশটির সরকার। এর আগেও চীনের কাছে একটি কারখানা বিক্রির উদ্যোগ আটকে দেয় জার্মানি। এবারের ঘটনার মধ্য দিয়ে চীন জার্মানির বাণিজ্যিক সম্পর্কের আরেক ধাপ অবনতি ঘটল বলে মনে করেন বিশ্লেষকরা। ভক্সওয়াগন গ্রুপের প্রতিষ্ঠান ম্যান এনার্জি সলিউশনস গত বছরের জুনে ঘোষণা দেয় তারা গ্যাস টারবাইনের ব্যবসা চীনের কাছে বিক্রি করে দেবে। তাদের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান CSIC এর ব্যবসা কেনার কথা ছিল, কিন্তু গত সেপ্টেম্বরে জার্মান সরকারের একটি পর্যালোচনা প্রতিবেদনে এ ব্যবসায়িক চুক্তি নিয়ে উদ্বেগ জানানো হয়। চীন সরকার এই গ্যাস টারবাইন তাদের যুদ্ধজাহাজকে আরও শক্তিশালীকরণে ব্যবহার করতে পারে বলে প্রতিবেদনে জানানো হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।